শেখ হাসিনা চলে গেছে কিন্তু একটা ফাঁদ পাইতে গেছে সেই ফাঁদে অলরেডি বিএনপি কট খাওয়া শুরু করছে আর আগামী নির্বাচন পর্যন্ত এভাবে কট খাইলে ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপির পথে অনেকগুলা বাধা নতুন শক্তি কিন্তু আসছে তবে এটা কন্টিনিউ হইলে হ্যাঁ বিএনপির আর ক্ষমতায় যাওয়া লাগবে না বিএনপির জন্য দুর্দিন আসবে শেখ হাসিনা সরকার অনেক উন্নয়ন করছেন বাংলাদেশে এটা অস্বীকারের সুযোগ নাই চুরিও করছেন বাটপাড়িও হয়েছে উন্নয়নও হয়েছে এর মধ্যে প্রধান যে সেক্টরটাকে ডেভেলপ করছেন এটা হচ্ছে মিডিয়া খান মানে সোশ্যাল মিডিয়া প্রযুক্তি ইন্টারনেট সেলফোন আপনি যদি ধরেন পাঁচই আগস্ট এই সরকার পতনের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল এই ফেসবুক ইউটিউব কারণ যেখানে যা হয়েছে মানুষ মোবাইলে ভিডিও ধারণ করছে ফেসবুকে ছাইরা দিছে আমি আপনি আমরা দেখা যার যার জায়গা থেকে প্রতিবাদ করছি কেউ রাজপথে নেমে গেছে এটা নিয়ে ঘটনা শুরু হয়ে সরকার পতন এখন এই যে শেখ হাসিনার রেখে যাওয়া ডিজিটাল প্রযুক্তি সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকায় বিএনপিরে অনেকাংশে দুধের ধোয়া তুলসী পাতা মনে হইতো পাবলিকের কাছে বাট এখন যখন আওয়ামী লীগ নাই সেই আছে গণহারে গোল দেওয়া শুরু করছে বিএনপি তবে এই গোলগুলা উল্টা ঘোরা শুরু হয়েছে আজকে জামাতের চার নেতাকে ভিডিওর প্রথমে যে অংশটা দেখছেন বৃষ্টির মতন উরাধুরা দশ সেকেন্ডে মনে দুই চারশো গিল দিয়ে ফেলছে মাইরা সমান করে ফেলছে তাও খোদ ইউএনও অফিসেই ঘটনার প্রেক্ষাপট পাবনার সুজানগর উপজেলার নির্বাহী কর্মকর্তার অফিসে ঘটনার প্রেক্ষাপট কি এবং বলছে গতকালকে বিকাল সাড়ে তিনটার দিকে একটি কাজে জামাতের চারজন নেতা ইউএন অফিসে যান ইউএন ব্যস্ত থাকায় তারা অফিসে অপেক্ষা করতে থাকেন এ সময় উপজেলা বিএনপির সাবেক যুব এবং ক্রীড়া সম্পাদক মজিবুর রহমানের নেতৃত্বে বিএনপির আপনার নেতাকর্মীরা ইউনুর কাছে যান এখন ইউনো অবৈধ বালু উত্তোলন বন্ধ করে দিয়েছিলাম তো বিএনপির নেতারা গিয়া তারা বলতেছে যে বালু উত্তোলন কেন বন্ধ করা হয়েছে তা ইউনোর কাছে জানতে চান এবং ইউন রুমে আগে থেকে বসে থাকা জামাত নেতাদের দেখে মুহূর্তে তেলে বেগুনে জ্বলে ওঠেন বিএনপির নেতারা তারা বলে যে এরা কেন এখানে ঘন্টার পর ঘণ্টা বসে থাকে একথা বলেই বিএনপি নেতারা ইউএন কক্ষ থেকে বের হয়ে আরও কয়েকজনকে ডাইকিয়ায় দল পাকায় এরপর বিএনপি নেতা মুজিবুর রহমান বাবু খা মানিক খাশেদ আরিফ শেখ ঢুকে ওই জামাত নেতাদের কিল লাথি থাবর চটকানা মারে গণহারে উত্তপ্ত হামলাকারীরা ইউএন এর দিকেও তেরে আসেন এতে জামাত নেতারা গুরুতর আহত হন পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জামাত নেতাদের পেটানোর ঘটনায় উপজেলা জুড়ে ব্যাপক উত্তেজনা এই মুহূর্তে আর জামাতের উপজেলা আমির বলছেন অলরেডি তিনি কয়েকশন নেতা গুর্মেনিয়া ইউএনএ কার্যালয়ে যান ঘটনার প্রতিবাদ জানান সুজানগর জেলা আমি যিনি আছেন তিনি বলছেন যে সুজানগরে বালু উত্তোলন বন্ধ করায় বিএনপির এসব ক্যাডাররা ইউএনওকে মারধর এবং তোলে আনার জন্য গিয়েছিলেন এ সময় জামাত নেতারা বাধা দিলে তাদের চারজনকে সেখানে বিএনপির নেতারা ব্যাধরক পেটান ইউএনওকেও কয়েক দফা মারতে গেলে জামাতের নেতারা ঠেকিয়ে দেন তার অভিযোগ পাঁচই আগস্টের পর এই সকল নেতারা সন্ত্রাসী চাঁদাবাজির গটফাদা রয়েছে অবৈধ বালু উত্তোলন মাদক কারবারি চুরি ডাকাতি অপহরণ ধর্ষণ সবকিছুতেই অপকর্ম বেড়ালেও এদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না আর এই ঘটনায় প্রধান অভিযুক্ত মজিবুর রহমান তার মোবাইল বন্ধ করে আপাতত চিন্তায় আসেন কখন বহিষ্কার হবেন দেখেন মানুষ পরিবর্তন চায় কিন্তু দৃশ্যত বিএনপির একদম ঊর্ধ্বতন লেভেলে যারা আছেন তারা পরিবর্তনের জন্য প্রতিদিন কথা বললেও আহ্বান জানালেও ব্যবস্থা নিলেও একদম গ্রাম পর্যায়ে থাকা ইউনিয়ন পর্যায়ে থাকা উপজেলা পর্যায়ে থাকা যে সকল নেতাকর্মীরা আছে সতেরো বছরের যে ক্ষুধা এই ক্ষুধা মেটানোর জন্য তাদের যে চেষ্টা এটা কিন্তু এইভাবে চলতে থাকলে বিএনপির ক্ষমতায় যাওয়ার পথ এই শেখ হাসিনার পাতা যে ফাঁদ সে ফাঁদে আটকে যাবে সোশ্যাল মিডিয়া মুহূর্তেই আপনি ভাইরাল হয়ে যাবেন দলের বদনাম হবে মানুষ চিন্তা করবে আগেই তো ভালো ছিলাম অথবা দুইজনে মুদ্রার এই পিট ওই নতুন কিছু চাই তারেক রহমান কিন্তু প্রতিদিনই বলেন যে জুলুম করা যাবে না লুটপাট করা যাবে না পাঁচই আগস্ট থেকে শিক্ষা নেন কিন্তু কার শিক্ষা কে নেয় আপনি লোকাল এরিয়াগুলোতে দেখেন আছে কোনো নমুনা ক্ষমতায় যায় নাই থানা কন্ট্রোল করে এলাকা কন্ট্রোল করে সব কিছু কন্ট্রোল করে আর থানা পুলিশও কেমন যেন বিএনপি ক্ষমতায় যাবে চিন্তা করা জি হুজুর জি করে বাট এটা ব্যাড একটা ইফেক্ট নিয়ে আসবে শেখ হাসিনা চলে গেছেন পাতা ফাঁদ কিন্তু রেখা গেছেন যেটাতে তিনি গলায় দড়ি পড়ছিলেন বিএনপিও পর্বে মনে রাখেন ভালো থাকুন